এই শনি মঙ্গল, শনি রবি ওই চিন্তা ভাবনা সেন্টিমেন্টকে আঘাত দিল। শনি মঙ্গল আঘাতের ফলস্বরূপ প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন করলো, that is আত্মহত্যা। অনেক সময় বুধ যদি এখানে থাকে শনির সাথে, কালারটা একদমই ব্ল্যাক হয়ে যায়, স্নায়ু রোগ, নার্ভের রোগের মতন পাগলামি করে সে। এবং আত্মহত্যার আগে অনেকে বুঝে যায় কিছু করতে পারে। অনেক সময় যদি জীব বৃহস্পতি ওই সময় খুব কাছাকাছি সময়ের মধ্যে transit হয়, সেটা যদি নাইন্থ হাউসের মধ্যে চলে আসে তাহলে আত্মহত্যা থেকে বিরত হয়। সবগুলো কিন্তু transit, কেউ যদি বেরিয়ে যায় তো তাহলে হবে না। বেশিরভাগ সময় রবি বেরিয়ে যায়। কেউ আত্মহত্যা করবে তার পথ নির্দেশ আমি করি না, এটা একটা অ্যাস্ট্রোলজিক্যালি যুক্তি আপনাদের দিলাম, এটা আমার তৈরি, কোনো অ্যাস্ট্রোলজারের তৈরি যুক্তিকে আমি কপি পেস্ট করিনি এবং আমি সহজে করি না।